একদম পদ্মার তাজা ইলিশ,
1500, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1900, 2000, 2000 টাকা, 2100, 2200।
তাজা ইলিশ একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মা নদীর 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি সাইজের ইলিশ মাছ নিলামের মাধ্যমে কত টাকায় বিক্রি হয়। আর আজকের এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে এই মৈনট ঘাট মাছের আড়তে কতটা টাটকা মাছ এই পাওয়া যায়। পদ্মা নদী থেকে ধরে আনা জেলেদের এই মাছগুলো ভোর 5:30 থেকে 7:30 অবধি ভরপুর বেচাকেনা হয়ে থাকে।
একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে নিলামে নিয়ে যাব।
আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এমন টাটকা ফ্রেশ মাছের অর্ডার করতে পারেন। পদ্মা নদীর আয়ের মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ এবং পদ্মা নদীর বিভিন্ন রকমের মাছ কিন্তু এখন ভরপুর পাওয়া যাচ্ছে। তুলনামূলক আজকে অনেক সস্তায় বিক্রি হলো মাছ। আজকে শুক্রবার ২৩-ই আগস্ট। চলুন সরাসরি নিলামে আমরা দেখি আজকে কত টাকা দরে এই মাছগুলো বিক্রি হলো।
বড় বড় সাইজের ইলিশ মাছ দেখছেন, এই 1 কেজি 1.5 কেজি।
আছে তো
কয়টা দিছেন? আর কু বড় ভাই লোক করেন ভাই, কি আর
ভাই কার কাটের ভাই? বড় ভাই কার কাটে? কার কাটে?
না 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 না, নাসির মুন্সি আপনাকে আরতদারে মাছ দিব বালা লাইতে, আপনাকে আরতদারে হলো হয়ে গেছে হলো এমনি তেলালা, আপনাকে আরতদারে মাছ দিব বেটারে বালা লাইতে
বেশ বড় বড় সাইজের ইলিশ।
হ্যাঁ, আমার কারো তার কি করলাম?
2000 টাকার লিগে বেটারা 3 ঘন্টা ধরে দাঁড়ায় থাকে, দিতে পারে না 2000 টাকা। বেটারা কি
টাকা কি ভাই সবসময় হাতে থাকে? এটা জিনিসটা
আরতদার মিয়া বেটারা আইসে দূরে থেকে আমাকে বাচ্চা দিয়ে টাকা নেন না, এইসব কোন কথা কয় বেটা? গো বিদেশি লোক না, বিদেশি লোক
টাকা পয়সা নাচে এনে নাই, একটু বড়
কত বাচ্চা পুরে হইছে আপনি না
বড় মাছ নাই।
না ভাই, বড় ভাই নেই,
এটা তো কাল করতে
হ্যাঁ বড় নাই।
2000 টাকা নিয়ে টান ধরে গেছিল আরো
বেটা কোয়ার আগে মিয়া 10,000 টাকা তুলে আনছে।
ওই যে
আমার সব কে রেট, কে রেট,
সব আর
কে রেট
না কম থাকলে হলে তাহলে পেটে দুধ হলে
কারদালা
এটা না
হ্যাঁ, নাজের মন্দির লোক
এই যে
ওই যে গুটি ঠিক আছে,
বড় বড় সাইজ ইলিশ,
হেন কি আর অসময় আমি নিজে না নামিয়ে কইছি কি এবারে 2000 টাকা দিবি
ইলিশগুলো বেশ বড় বড়।
আমি যে এক ঘন্টার উপরে দাঁড়ায় রয়েছি।
তারপর বাস করে বিকালবেলা যে বাজারে কইছি কি 2000 টাকা দিলে না তো তুমি বানাইছে আমার বলবে মানে যদি মানে কিছু রাখলো না।
যাক, এ যদি গার্ডেন লোক হয়তো একটা কথা কওয়া যেত যে না, যাক মানানসই আছে।
এবারে কি পলাই গেলে কি আমি কি পলাই গেতাম? আমি মনে হয় পলাই গেতাম না।
আমাগো বছরে কম হলো 2-4-20 লাখ টাকার মাছ বেচা কিনা হয় এই জায়গায়।
খানদানি ইলিশ,
আমাগো একটা বছর এটা সাত সিজনে যে মাছ আয়, অন্য সব বেটারও তো 6 বছরে মাছ দিতে পারে না।
ইলিশ
এই যে এই যে এই যে এই যে গেরেট গেরেট এই যে
দেখেন, ইলিশ মাছ আর ইলিশ মাছ, ইলিশ মাছ, গায়রা মাছ,
আরো বানাই বেড়ে বেড়া 1000 দিয়ে আর দিয়ে
বড় বড় সাইজের ইলিশ।
সাইরে দিব সবাই খেয়ে তাকে আরে মনে যাও এটা দেন এই
নিলামে বিক্রি হবে এখন, আপনাদেরকে নিয়ে যাব নিলামে। নিলাম শুরু হয়ে গেছে অলরেডি। সবাইকে স্বাগতম ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়তে। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ এই ঘাটে কিন্তু পাওয়া যায়। দেখেন ইলিশ, একটা নান্দল মাছ দেখেন,
গাড়িটা কার কার
নিলাম শুরু হয়ে গেল ইলিশ মাছের।
ভাই কতক্ষণ? কত? ওই 2500 টাকা, 2500, 2500 টাকা, 800 টাকা, 3000, 3000, 15 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 17 টাকা, 3800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4400 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400, 4 টাকা, 4400, 4400 টাকা, 4400।
3000।
এ ভাই পিছায় 4200 লাগে।
4400 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কতক্ষণ? ভাই কত? কতক্ষণ? ভাই 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 7 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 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 32 টাকা, 1 2 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা। হয় 3000।
এই লাখ
লাখ বার কটা রে? কতক্ষণ? কতক্ষণ? হয় কত? 3500 টাকা, 3500, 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 3500 টাকা, 1 2 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3800 টাকা, 3800, 800 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4 টান।
এই 3800। এই কতক্ষণ?
নান্দল মাছ,
700, পাকা 700, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, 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 পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1300, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা, 1700 মনি টান।
পদ্মার নান্দল মাছ 3 কেজির মতো হবে।
হয় 1700 টাকা।
আব্দুল রহমান
লাখ শেষ নাই, বড় মাছ নাই।
না, বড় হ্যাঁ, আব্দুল রহমান।
রহমান ভাই কোটা কতক্ষণ? 3000, 14 টাকা, 3600, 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 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা। কম নাই ভাই, কম নাই। আর 1600 তো এই জায়গায় তিনজন গোপাল টোপাল দিয়ে। 14 টাকা, 18 টাকা, 3800, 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 18 টাকা না 3600। কতক্ষণ? 2000, 2000।
4200, আগে 4200, 4200, 4300, আগে 4400, আগে 4600, আগে 46, 46, 4600, আগে 4800, আগে 5200, আগে 5200, 200, 200, 400, আগে 5400, 400, 400, আগে 600 গেরা, আগে 5400, 400, আগে 5600, আগে 5600, 600, 600, আগে 5800, আগে 5600 লন। এই 5400 লাগেন, 5400, 5000 টাকা। আইকন আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 3000, আগে 3000 3200, আগে 3400, আগে 3400, 3400, 3400, আগে 3500, আগে 3500, 3500, আগে 3600, আগে 3600, 3700, আগে 3700, 3700, আগে 38 টাকা, আগে 3800, আগে 3900, আগে 3900, 3900, আগে 3900, 3900, আগে 4000 গেরা, আগে 3900, 4000, আগে 4000, 4000, 4000, আগে 4100, আগে 4000, 4000, 4000 আগে 4100 আগে 4000 4000 4000 আগে 4100 আগে 4000 4000 আগে 4100 আগে 4000 লন 39 নেন।
কত নেব? আপনি বড় হয়েছেন আর মার জ্ঞান বুদ্ধি কবি।
38 নেন।
2100 তাজা, 2100 টাকা, 2100, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
তাজা ইলিশ, তাজা ইলিশ নিলামে উঠছে, 2200 টাকা দাম উঠছে।
নিবেন না আপনি? 2300 টাকা, 2300, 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 2300 টাকা, 2300।
1 কেজি 100 গ্রাম হইব। 2300 টাকা একদম জ্যান্ত ইলিশ,
মাছ টাকার রে মিয়া ভাই, টাকাটা নেন, 2300।
2300।
ওই দেখছেন কি ফাটটা দেয়। আর কত টাকা?
4200 টাকা, 4200, 6 টাকা, 4200, 6 টাকা, 46, 46, 46, 46, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, ভেজাল নাই। 5200, 5200, 5200, 5200, 5200, 400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600 ইমরাগে 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800 দাম। 5600 বুরহান।
5800 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 3000, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4 জুন, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 46, 46, 46, 48, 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 1 2 48, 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 46 লন। আর কতক্ষণ?
কত
4500,
পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ
4600 টাকা, 4600, 4600, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, সেরকম মাছ না?
4600 টাকা দাম হচ্ছে।
4600, 4700, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700, 4700, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 49, 49, 49, 49, 49, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5100, 5100 টাকা, 5200, 5200, 5300 ডবল, 5300, 5300, 5300, 5300, 5400, হ্যাঁ, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5500, 5600, 5600, 5600, 5600, 5600 দেন। একটু বাইরে রেখে দেন পকেট মধ্যে 48 মিনিট হয়ে যায়।
5600 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 2600, আগে 2500, 2500, 2600, আগে 2600, 2600, 26 ডবল, আগে 2600, 2700, আগে 2600, 2600, আগে 2700, আগে 2600, 2700, আগে 2700, 2700, 2700, আগে 28 কেরা, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2700 লন 26 দেন। বারে বারে বুঝেছে না, ছোট একটা বাইরে
কয়টা নিতে
এই 2600 টাকা দেন।
26 নেন। ওটা দাদা বড়ই চাইছে, আর বড়ই চাইছে কন
বড় বড় সাইজের ইসা মাছ
1000 1000 টাকা
চালায়েন না। আর কত কইছেন? হ্যাঁ, আর কত? আগে 2000 2000 2000 2000 2000 2000, আগে লেগে 100, আগে 2000 2000 2000 2000, আগে লেগে 100, আগে লেগে শেগে শেগে 100, আগে 2200, আগে লেগে শেগে শেগে 100, আগে 2200 টাকা, আগে লেগে শেগে শেগে 100, আগে 2200, আগে 2200 টাকা, 2200 2200, আগে 300, আগে 2200 টাকা, 2200 2200, আগে 300 টাকা, আগে 300 300 300, আগে 2400, আগে 300, আগে আগে 300 টাকা, 300 300, আগে আগে 2400 2400 2400 আগে 2500 আগে 2400 2400 2400 আগে 2500 আগে 2500 2500 2500 আগে 2600 আগে 2500 2500 2500 আগে 2600 আগে 2500 2500 আগে 2600 আগে 2500 2500 আগে 2600 আগে 2500 2400 নেন।
2600 টাকা বিক্রি হয়ে গেল ইচা মাছগুলো।
150 টাকা, 1400, 1500, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1800, 1900, 2000, 2000 টাকা, 2100, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা সরান।
2300 টাকা একদম পদ্মার তাজা ইলিশ, তাজা ইলিশ, একদম
3000 টাকা নিস।
তাজা ইলিশ।